নূরকে নিয়ে হাঁটতে বের হওয়াটা ইদানিং আমার সবচেয়ে পছন্দের একটা কাজ। সো হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই বলে দিই, যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো এই তো বিকাল দিকে হইতেছে রেডি হয়ে নূরকে নিয়ে বেরিয়ে পড়ি। আমরা হচ্ছে হাঁটতে যাব পার্কে, কিন্তু হঠাৎ করে মনে পড়ছে যে আমার সুপার শপে কিছু জরুরি জিনিসপত্র কিনতে হবে। কিন্তু আমি একটু ভয় পাচ্ছিলাম যে এই মনে হয় মার্কেটটা বন্ধ করে দিবে, গিয়ে পাবো কি না। সো ভয় ভয় হইতেছে হেঁটে যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি করে যে যদি কোনো মতে হইতেছে মার্কেটটা খোলা পাই, কারণ অলরেডি হইতেছে সাড়ে সাতটার বেশি বেজে গেছে। আর সেন্টারে এদিকে আসাতে হইতেছে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগতেছিল, চারপাশটা রোদের আলোতে একদম চিকচিক করতেছিল। সো যাই হোক, আমি হইতেছে মার্কেটটা গিয়ে খোলা পাই, আর এটা দেখে তো আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে। সো আমি হইতেছে লিফটে করে নিচে চলে যাই, কারণ যেহেতু নূরের গাড়ি আছে সিঁড়ি দিয়ে যাওয়াটা আমার পক্ষে পসিবল না। সো এই তো মার্কেটের ভিতরটা হইতেছে, আমি হইতেছে একদম বন্ধের আগে আসছি, আর দশ মিনিট পরে মার্কেটটা অফ করে দিবে। সো এখানে হইতেছে ফার্স্টে আমি পিম্পল প্যাচ খুঁজতেছিলাম, বাট এখানে আমি হইতেছে পিম্পল প্যাচ পাইনি। অনেক ধরনের জিনিস পাইছি, নোজ স্ট্রিপ আসছিল, কিন্তু পিম্পল প্যাচটা পাইনি। আমার পিম্পল প্যাচটা শেষ হয়ে গেছে। সো এটা দেখে তো আমার মনটা বেশ খারাপ হয়ে যায়। দেন হইতেছে আমি ফ্রোজেন সেকশানে চলে যাই। ওইখানে হইতেছে আমি নূরের জন্য মজরেলা চিজ খুঁজতেছিলাম, যেটা হইতেছে গ্রেট করা, বাট ওইটাও পাইনি। এটাতে আমার মনটা আরও খারাপ হয়ে যায়। যাই হোক, এখান থেকে হইতেছে আমি একটা মিষ্টি আলু নিয়ে নিই, আর এখান থেকে হইতেছে আমি কোমর নিয়ে নিই। আমি খুব ছোট একটা কোমরের পিস নিছি, কারণ এই দুইটা হইতেছে আমি নূরকেই দিব। যাই হোক, এরপরে হইতেছে আমি বিল দিয়ে মার্কেট থেকে বের হয়ে পড়ি, আর বাইরে এসে দেখি যে এখনও ওয়েদারটা অনেক বেশি সুন্দর আছে। অলরেডি কিন্তু আটটা প্লাস বেজে গেছে, কিন্তু দেখো এখনও পুরো রোদ আছে। ইতালিতে সামারের এই টাইমটা অনেক বেশি সুন্দর, তুমি যেখানে যাও না কেন ঘুরে অনেক বেশি মজা পাবে, এনজয় করতে পাবে। যাই হোক, এরপরে হইতেছে আমি নূরকে একটু পার্কে নিয়ে আসি। এখানে হইতেছে ওর সাথে বেশ কিছুক্ষণ খেলা করি, আর ওকে একটু পানিও খেতে দিই, কারণ যেহেতু গরম পড়ছে পানি খাওয়া প্রয়োজন। সো এই তো পার্কে কিছুক্ষণ খেলা করার পর আমি একটা বারে চলে আসি। এখান থেকে হইতেছে আমি একটা কফি খেয়ে নিই। ইদানিং কেন জানি আমার কফি অনেক বেশি পছন্দ, আমি অনেক বেশি কফি লাভার হয়ে গেছি। বাসায় যাওয়ার পথে রাস্তার ধারে হইতেছে আমি এই গাছগুলো দেখি, এখান থেকে আমি কিছু গাছ নিয়ে নিই। আর এদিকে দেখো বাসায় আসতে আসতে নূরের চুলের অবস্থা কি হয়েছে, মানে ও ওর দোনো ঝুঁটি খুলে ফেলছে। এটাই হইতেছে বাচ্চাদের কাজ। যাই হোক, দেন হইতেছে আমি গাছগুলো সুন্দর করে নতুন পানি দিয়ে জারে শিফট করিয়ে দেই। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।